তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে গুড মর্নিং। তো আমারও খুব রইলো গুড মর্নিং, তোমাদেরকে বললাম গুড মর্নিং। তো এই যে দেখো, এদিকে গরম জল বসে স্নান করবো। আমি আজকে যাবো অল্প ব্যাংকে। ব্যাংকে যে এটিএমটা আছে না আমার, সেন্ট্রাল ব্যাংকের এটিএমটা, ওটা যাবো অ্যাক্টিভ করতে। তো আগের এটিএমটা হলো ইসে হয়ে গেছে, ওটা বন্ধ হয়ে গেছে। তো এখন নতুন আরেকটা এটিএম এসেছে, তো ওটাকে আমি অ্যাক্টিভ করতে যাব। তো তার জন্য আমি যে দেখো গরম জল জলদি বসিয়ে দিলাম এখানে। তো আমি এটা দিয়ে স্নান করবো। স্নান করলে আমার চাইনিজ বাড়ে, 2 দিন আমি ঠান্ডা জল দিয়ে স্নান করছি, আর চাইনিজটা বহুত সর্দি লেগে গেছে। আর এদিকে দেখো পুরো ধুয়ে এখানে লেড়ে দিয়েছি। আর এই যে দেখো এখানে গামলাতে কাপড় ভিজিয়ে রেখেছি, তো এটাও ধুবো। তার দিকে আমি যাবো একটা 12টার দিকে যাবো। আর রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, দাঁড়িয়ে। তো এই যে দেখো, এটা হলো রৌ মাছ। তো রৌ মাছটাকে ফার্স্ট টাইম ভেজে নিচ্ছি। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়েই যাচ্ছে। আর এদিকে দেখো অর্ধেকটা মেখে রেখেছি। আর এই যে দেখো মাছের ডিম, আর এদিকে দেখো গুঁড়ো মাছ আছে, দুই ভাগে গুঁড়ো মাছ, এটাও ভাজতে হবে। তো আমার আজকে রাঁধতে রাঁধতে বহুত দেরি হয়ে যাবে, তো তার জন্য আমি তাড়াতাড়ি করছি। আর এদিকে দেখো এই যে গুঁড়ো মাছ দিয়ে বানাবো। তো তোমাদের দাদাভাই বলছে যে লাফা শাক দিয়ে গুঁড়ো মাছ দিয়ে ভালো লাগে, তো তার জন্য আমি লাফা শাক আর গুঁড়ো মাছ এখন আমি ভাবি নেই যে কী দিয়ে বানাবো। আলু বেগুন দিয়ে বানাতে পারি, নাহলে আমি শুধু আলু সিদ্ধ করে বানাতে পারি। তো চলো রান্না হোক, আমি এটাকে একটু উল্টে দিতে হবে আমার। তো খুন্তিটা আমি আনতে যাচ্ছি, খুন্তিটা দিয়ে আমি অল্প মাছ, তো আমি মাছটাকে অল্প উল্টে দিই। ভালো মতন লাল লাল করে ভাজতে হবে, নাহলে খাইয়ে স্বাদ পাবো না। তো আমি চলো আমি রাঁধি তোমরা। তো এই যে দেখো আমার রান্না আধা আধি হয়ে গেছে। আর এখানে এখন আমি ঝোল করবো, এটা হলো আলু বেগুন দিয়ে বানাচ্ছি, সিম দিয়া। আর এটা হলো দেখো এই যে পালং শাক দিয়ে বানাইছি, যে দেখো দেখতে পাচ্ছ মাছ দিয়ে পালং শাক দিয়ে বানাইছি। আর এই যে দেখো বাবুকে খাওয়া দিয়ে দিচ্ছি, মাছ ভাজা আর পালং শাক দিয়ে খাচ্ছে। আর আমি এখন এটাকে ঝোল দিয়ে দিব। আমি এখন ঝোলটা বাইরে অল্প কাজ আছে, এটা করুন, তারপর কি হয়, তরকারিটা কেমন হয়েছে। এখন এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিব অল্প, তারপরে নামিয়ে নিব। হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে, তাই না? হয়ে গেছে রৌ মাছের ঝোল। তো দেখো রেডি হয়ে চলে যাচ্ছি ব্যাংকে। তো আমার বান্ধবীটা ওই আগে চলে গেছে, একটা দোকানে আছে। তো আমি একটু দেরি হয়ে গেল আমার। ঘরে কি কম কাজ থাকে নাকি? বহুত কাজ থাকে। এক জায়গা গেলে তো আলাদা করে যাওয়া হয় না। চলো দেখাই বান্ধবীকে। কই খালি যাই গেছে নাকি?
তো ঘরে এসে পড়লাম। তো ঘরে এসে দেখো, আসে ভাত খেয়ে নিলাম। আর এদিকে দেখো এখন উঠাবো। তো এই যে দেখো কাপড় চোপড় লাড়া। তো চাটা বাজাতে এখন অন্ধকারই হয়ে যাবে আর অল্প পরে। তো ভাবছি যে কাপড়টা উঠিয়ে নিই। আর বাবু এখনো টিউশন থেকে আসেনি, তো আমিও যাই, যাই দেখিয়ে নিয়ে আসি। চলো, যা হোক।